যিনি প্রথম হয়েছেন একজন সিঙ্গেল ভাবে, তার নাম হচ্ছে Abhik Das, Mac Williams higher secondary school, Alipurduar. তার প্রাপ্ত নম্বর চারশো ছিয়ানব্বই, পার্সেন্টেজে ninety nine point two percent. এককভাবে উনি প্রথম হয়েছেন Abhik Das, McWilliam higher secondary school, Alipurduar, four ninety six, percentage ninety nine point two percent. দ্বিতীয় দ্বিতীয় যিনি হয়েছেন তিনিও এককভাবে হয়েছেন সৌম্যদীপ সাহা, তিনি হচ্ছেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, four ninety five, percentage ninety nine percent, number two এককভাবে। নাম্বার থ্রি হচ্ছেন দুজন একসঙ্গে আছেন, না সরি না ঠিকই আছে, নাম্বার থ্রিতে হচ্ছেন একজন আছেন, দুজন নয়, নাম্বার থ্রি একজন আছেন অভিষেক গুপ্ত, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, মালদা, তিনি ফোর নাইনটি ফোর পেয়েছেন, percentage ninety eight point eight percent. Number three Abhishek Gupta, Abhishek Gupta, Ramakrishna Mission Vivekananda Vidya Mandir, চারশো চুরানব্বই, four ninety four, percentage ninety eight point eight percent. Number ফোরে দুজন আছেন, মানে দুজনেই হচ্ছেন ফিমেল ক্যান্ডিডেট, ফলে মহিলাদের মধ্যে প্রথম কিন্তু নাম্বার ফোর থেকেই, এবং দুজন যৌথভাবে রয়েছে। নাম্বার ফোরে দুজন, প্রথম জন হচ্ছে প্রতীচী রয় তালুকদার, হচ্ছে Suniti academy Cooch Behar, four ninety three, ninety eight point six percent. Number four আরেকজনও হয়েছেন স্নেহা ঘোষ, তিনিও হচ্ছেন ফিমেল ক্যান্ডিডেট, কৃষ্ণ ভাবিনী নারী শিক্ষা মন্দির, চন্দননগর, হুগলি, তিনিও four ninety three, ninety eight point six percent. তারপর নাম্বার ফাইভে আসছি, ফিফথ র্যাঙ্ক। ফিফথ র্যাঙ্ক সাতজন পেয়েছেন জয়েন্টলি, সাতজন রয়েছেন। নামগুলো পড়ছি, সবাই কিন্তু ফোর নাইনটি টু পেয়েছেন। যারা ফিফথ হয়েছেন সবাই কিন্তু ফোর নাইনটি টু পেয়েছেন, পার্সেন্টেজ হচ্ছে ninety eight point four percent. যারা ফিফথ হয়েছেন সাতজন হয়েছেন, সবাই ফোর নাইনটি টু পেয়েছেন, percentage ninety eight point four percent. তাদের নাম হচ্ছে Sayantan Maiti, Contai high school, Contai, Purba Medinipur. তারপর হচ্ছে Suswati Kundu, Bankura mission girls high school, Bankura. Suptathita Sarkar, এটা হচ্ছে বুলবুলচন্ডী গিরিজা সুন্দরী বিদ্যা মন্দির, বুলবুলচন্ডী, মালদা। তারপর সৌনক কর, এটা Scottish church Scottish church collegiate school, Kolkata.
তারপর হচ্ছে সানন্দা রায়, তিনি হচ্ছে female candidate, Nabanalanda Santiniketan H S school, Bolpur. Ankit Pal হচ্ছে কেদুয়াডিহি হাই স্কুল, বাঁকুড়া। তারপর অর্ণব কর্মকার, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, মালদা। এরা সবাই কিন্তু ফিফথ র্যাঙ্ক, সবারই প্রাপ্ত নম্বর চারশো বিরানব্বই, পার্সেন্টেজে ninety eight point four percent. তারপর আমি র্যাঙ্ক সিক্সে আসছি। র্যাঙ্ক সিক্সে আটজন ক্যান্ডিডেট আছেন, সবারই প্রাপ্ত নম্বর ফোর নাইনটি ওয়ান, পার্সেন্টেজে ninety eight point two percent. আটজন ক্যান্ডিডেট, প্রত্যেকের নাম পড়ছি, নাম এবং স্কুল। রুদ্র দত্ত, মহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয়, এটা হচ্ছে রিষড়া, হুগলি। শুভদীপ সিনহা মহাপাত্র, বাঁকুড়া বঙ্গ বিদ্যালয়, বাঁকুড়া। নিলয় নিলয় চ্যাটার্জি, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, নরেন্দ্রপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। মনস্বী চন্দা, উনি হচ্ছেন সুনীতি একাডেমি, কোচবিহার। সৌম্যজিৎ নন্দী, রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবন, রামপুরহাট, বীরভূম। অভ্রকিশোর ভট্টাচার্য, হুগলি কলেজিয়েট স্কুল, চুঁচুড়া, হুগলি। আফরিন মন্ডল, তিনি হচ্ছেন Memari V M institute, unit one, Purba Bardhaman. Animesh Laik, Indpur Goenka high.
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।